কারা গণজোয়ার আয়োজন চালালো এক সুরে হাততালি। বন্ধ করা করতে হবে নারীর প্রতি হেনস্থা, মিথ্যাচার, শিক্ষা চাঁদাবাজি, শিক্ষা দখলদারি একসাথে চলে না। ওই দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। দর্শক আর স্বৈরাচার মিলেমিশে একাকার। দর্শক আর স্বৈরাচার মিলেমিশে একাকার। দর্শক আর স্বৈরাচার মিলেমিশে একাকার। ওই জুলাইয়ের চেতনা বিক্রি হতে দেব না। জুলাইয়ের চেতনা বিক্রি হতে জনতা না জনতা, দিল্লি না ঢাকা। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। নিয়ে তালবাহানা, নিয়ে তালবাহানা, নিয়ে তালবাহানা, নিয়ে তালবাহানা। জনতা ওই কথায় কথায় বাংলা চায়, বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। চাঁদাবাজের ঠিকানা, দখলদারের ঠিকানা।
বীর বীর ক্যাম্পাসে একক বীর, রাজপথে একক বীর, বীর বীর করতে বলো তুমি কে, আমি কে, আমরা কারা, তোমরা কারা? রাজপথে আসছে কে, দেখছে কে?
সম্মানিত উপস্থিতি, চব্বিশে জুলাই বিপ্লবের পরে প্রত্যেকটি ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন ছিল ছাত্র সমাজের একটি প্রাণের দাবি। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে যে প্রাণের দাবি বাস্তবায়ন শুরু হয়েছিল, কিন্তু বাংলাদেশের এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর দল সেই ডাকসু নির্বাচন, রাকসু নির্বাচন, চাকসু নির্বাচনকে পুনর্নিত করার জন্য, বন্ধ করার জন্য ইতিপূর্বে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আমরা আজকে এখান থেকে বলতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ চব্বিশে জুলাই পরে ছাত্র সংসদ নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র মেনে নেবে না। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি গত কয়েকদিন আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আমাদের ছাত্র ভাইদের উপরে সন্ত্রাসীরা নির্মমভাবে হামলা করেছে। আমাদের শত শত ভাইদেরকে মুমূর্ষু অবস্থায় এখন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা প্রশাসনের এই নির্লিপ্ত অবস্থানকে ধিক্কার জানাই। প্রশাসন প্রশাসনের উপস্থিতিতে কিভাবে সন্ত্রাসীরা আমাদের ভাইদের উপরে দীর্ঘক্ষণ ধরে হামলা চালায়, আমরা জবাব চাই। সম্মানিত উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি গত এক বছর যাবৎ এই জুলাই বিপ্লবের পরে যখন ছাত্র শিবির গঠনমূলক রাজনীতির মধ্য দিয়ে ছাত্র সমাজের জন্য একের পর এক বিভিন্ন কর্মসূচি ঘোষণার মধ্যে দিয়ে বিভিন্ন ধরনের শিক্ষামূলক আয়োজনের মধ্যে দিয়ে কাজ করে যাচ্ছে, তখনই একদল আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডায় লিপ্ত হয়েছে। তাদের নিজস্ব কোনো কর্মসূচি নাই, তার নিজেদের কোনো কথা নাই, তারাই অন্যের সমালোচনা নিয়ে পড়ে থাকে। আমরা জুলাই বিপ্লবের পরে প্রত্যেক যৌক্তিক এবং তথ্যমূলক সমালোচনাকে welcome জানাই, কিন্তু অবান্তর কোনো সমালোচনা আমরা মেনে নেব না। আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছিলাম একজন সাধারণ ছাত্র তার একটা উক্তিকে, ছাত্র শিবিরের উক্তিকে চালিয়ে দেওয়ার জন্য একটি ছাত্র সংগঠন সারা দেশে গতকালকে এবং আজকে কর্মসূচি দিয়েছে। অথচ আজকে সে প্রমাণিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদন্ত কমিটি তার মধ্যে প্রমাণিত সে কোনো দলের সাথে সম্পৃক্ত নয়। এটা প্রমাণ করে একটি দল ক্রমাগতভাবে আমাদের বিরুদ্ধে একাধারে মিথ্যাচার করে যাচ্ছে, আমাদের উপরে দায় চাপানোর রাজনীতি করে যাচ্ছে। আমরা বলতে চাই ছাত্র সমাজ এই ধরনের দায় চাপানোর রাজনীতি, এই ধরনের চাপিয়ে দেওয়ার রাজনীতি, এই ধরনের মিথ্যাচার সহ্য করবে না। তাদেরকে ছাত্র শিবির ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। আমরা আজকে এখান থেকে বলতে চাই, আসুন চব্বিশের পরবর্তী সোনার বাংলাদেশ করার লক্ষ্যে ছাত্র সমাজের প্রত্যাশা ছিল প্রত্যেকটা দল ক্যাম্পাসে গঠনমূলক কার্যক্রমের মধ্যে দিয়ে ছাত্রদের জন্য একটি ছাত্র বান্ধব পরিবেশ নিশ্চিত করবে, কিন্তু সেই পরিবেশ নিশ্চিত বন্ধ করার জন্য সেই পরিবেশ যেন সুনিশ্চিত না হয় সেজন্য যে ষড়যন্ত্র চলমান আছে, আমরা সবাইকে আহ্বান জানাবো, ষড়যন্ত্রকারীদেরকে আহ্বান জানাবো, আসুন নতুন বাংলাদেশের প্রত্যয় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সবাই কাজ করি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আমাদের শহীদ আফনান চত্বর, এই শহীদ আফনান ভাই চব্বিশে জুলাই বিপ্লবে সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন দেখে জীবন দিয়েছেন, একটি শিক্ষা বান্ধব ক্যাম্পাসের স্বপ্ন নিয়ে জীবন দিয়ে জীবন দিয়েছেন, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত একটি সোনার বাংলাদেশের স্বপ্ন দেখে জীবন দিয়েছেন। আসুন আমরা শহীদের স্বপ্নকে সঙ্গী করে নতুন বাংলাদেশ গড়ার দৃঢ় তত্ত্ব প্রত্যয় নিয়ে নতুন স্বপ্নকে সামনে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে। এবং পাশাপাশি আমরা বল দিতে চাই, কোন ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের রাজনীতি চাপিয়ে দেওয়ার রাজনীতির মাধ্যমে ছাত্র শিবির পথ চলা কখনো কেউ থামাতে পারেনি, থামাতে পারবে না ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ।